তো স্কুল থেকে অনেকগুলো গাছ কিনে এনেছি, ফুল গাছ। তো ওই গাছগুলো আমার আছে, কিন্তু আমার আবার শখ ওই গাছগুলোই বসা। তো অনেকটা 5টা না 6টা কিনেছি। তো আপনাদের সাথে শেয়ার করব বলে যে ওই গাছটা বসিয়ে দেবো, এখন বর্ষাকাল, তো তাড়াতাড়ি করে ফুল ফুটে যাবে। এই যে বসলাম একটুখানি গাছটা বসাবো বলে, এই যে এখানে রাখলাম। দূর বাপরে,
কি বটে এটা? হ্যাঁ, এটা গোড়া। এ বাবা,
নয়নতারা ছিল।
ও মাটিগুলো ভিজে ভিজে হয়ে গেছে।
সরাসরি ছাড় ছাড়,
উল্টাচ্ছ কেন? মাটি মাটি।
হাত দিস না মাটিটা, হাত দিস না, দাঁড়া।
হ্যাঁ মা, কালো কালারের এটা ভেঙে গেছে।
কি
কালো কালারের এটা হেয়ার ব্যান্ডটা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এইটা সাদা,
হ্যাঁ রে,
এটা হচ্ছে হলুদ, এটা অরেঞ্জ,
না এটা অরেঞ্জ না, পিঙ্ক। পিঙ্ক তো এটা, এটা pink.
Pink pink pink. এটা হচ্ছে ডিপ অরেঞ্জ একটা আছে, আর একটা হালকা অরেঞ্জ আছে।
হ্যাঁ,
এই দেখুন একটা হালকা অরেঞ্জ
এটা কি আবার একটা হালকা অরেঞ্জ? না, ও
দিয়ে দিয়েছে, সব রকমই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই
এটা হচ্ছে মানে থোপা, থোপা হবে এটা অরেঞ্জ থোকা,
থোকাটা এখানে লাগাও।
থোকাটা হবে। তো 6টা দিয়েছে গাছ, 6 রকম। তো এখন বসিয়ে দেবো। ছাড় ছাড় ছাড়, সর সর, আর দিতে হবে না, ছাড়।
এখানে লাগাও।
অরেঞ্জ গাছটা আগে বসিয়ে নিলাম। দাঁড়া না, ওকে চাপা দিয়ে দিচ্ছে, দেখ দাঁড়া, অত ঠেসে ঠেসে বসালে হবে নি।
না
যা ছাড়, যে সাইডে ফাঁকা আছে সেই সাইডে দিচ্ছে না। বেশি চেপে চেপে দিলে গাছ মরে যাবে। অত ডেলা করে দিচ্ছিস কেন মাটিটাকে? একটু হালকা করে থাকলে ও নিঃশ্বাস নিতে পারবে, ওকে অত চেপে দিলে দম বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, ওরম করে গাছ লাগাতে হয়।
ছাড় ছাড়, আর না না না, ওর গলা সমান হয়ে গেছে।
একটু ফাঁকা আছে বেশি। না ঠিক আছে। তাহলে তুমি এটাতে এত মাটি কি করে ঢোকালে?
তো আলাদা আলাদা বসাবো ভাবছি, এই যে গাছগুলোতে আলাদা আলাদা বসালে দেখতে ভালো লাগবে।
না এবার এটা প্লিজ, এটা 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 ভাইয়ের গাছ ছিল না? আর মাটি কই? হ্যাঁ এটা দিকে নাও, এই যে।
হলুদ গাছটা বসাবো।
ঠিক আছে। মা হলুদ গাছটা বসাও নি, সাদাটা বসাও না।
ছাড় ছাড় ছাড়, সর সর সর,
আমি ঢালছি এটা।
ছাড়, ওই সবটা ওখানে রাখ।
আছে ওখানে মাটি আছে।
থাক থাক থাক। তো গাছগুলো ঝাগড়া যখন হবে না তখন অনেক সুন্দর দেখতে লাগবে।
তো মাটি ভিজেই নেই মা।
থাক থাক, বেশি মাটি দেবো না, চল।
বেশি মাটি দেবো না।
বেশি মাটি দিলে ওরা বেশি চেপে গেলে বেশি এ হবে। আর ওখানে ছোট ছোট টব আছে নাকি নিয়ে আয়।
কোনখানে মাটি নাও? এটা দেবো মা, এটা
দেখছি দাঁড়া।
এটাতে একটা বসাও, এটাতে এই মগেতে। আমি আমার এটা দেখো।
দাঁড়া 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 দাঁড়া, ওতে বসিস না। তো চলুন বন্ধুরা, এইভাবে গাছগুলো বসিয়ে নেব।